16 নম্বরে ইখলাব। ইখলাব অর্থ বদল করা। নুনকে মিম ধরে পড়া। ইখলাবের এক অক্ষর নাম তার বা, তার নাম বা। নুন সাকিন তানউইনের পরে যদি বা অক্ষর পাওয়া যায়, নুন সাকিন সেইখানে মিম ধরে গুন্না করে পড়তে হয়।
নুন সাকিন সেইখানে মিম ধরে গুন্না করে পড়তে হয়।
মাশকের নিয়ম।
মাশকের নিয়ম।
নুন সাকিনের ইখলাব বা কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
মিম জবর মা।
মিম জবর মা।
মা লাগবে মিমের সাথে মাম।
মা লাগবে মিমের সাথে মাম।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
বা জবর বা।
বা জবর বা।
আইন জবর আ।
আইন জবর আ।
সা জবর সা।
সা জবর সা।
না। কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
খালি আলিফের ডাইনে জবর, এক আলিফ মাদ্দে আসলি।
মাম।
মাম।
বা।
বা।
আ।
আ।
সা।
সা।
না।
না।
মাম।
মাম।
বা।
বা।
আ।
আ।
সা।
সা।
না। বলেন সবাই। হ্যাঁ, মাম। বলেন। তারপর সুন্দর হয় না, আবার ধরেন মাম। বা। আ। সা। না। পর বা জবর বা।
বা জবর বা।
সাদ জের সি।
সাদ জের সি।
সি লাগবে ইয়ার সাথে সি।
সি লাগবে ইয়ার সাথে সি।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
ইয়া সাকিন ডাইনে জের, এক আলিফ মাদ্দে আসলি।
র পেশ রো।
র পেশ রু।
রো লাগবে মিমের সাথে রুম।
রু লাগবে মিমের
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
তানউইনের ভিতরে গোপন আছে নুন সাকিন।
তানউইনের ভিতরে গোপন আছে নুন সাকিন।
তার তানউইন বলা লাগে, নুন সাকিন বললে ভালো হয়। আচ্ছা, বা জের বি।
বা জের বি।
মা। খালি আলিফের ডাইনে জবর, কয় আলিফ মাদ্দি আসলি।
খালি আলিফের ডাইনে জবর, এক আলিফ মাদ্দি আসলি।
বা।
বা।
C.
C.
Room.
Room.
B.
B.
মা।
মা।
আরেকবার, বা।
বা।
C.
C.
Room.
Room.
B.
B.
মা। আপনারা বলেন।
বা, সি, রুম, বি, মা।
ওই সিতে টানতে হইবে। বা।
বা।
C.
C.
Room.
Room.
B.
B.
মা।
মা।
আবার বলেন।
বা, সি, রুম, বি, মা।
আপনারা এক আলিফ টান শর্ট হয় আর লম্বা করবেন। তারপরে তা পেশ তু।
তা পেশ তু।
তু লাগবে মিমের সাথে তুম।
তু লাগবে মিমের সাথে তুম।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
বা জের বি।
বা জের বি।
তা পেশ তু।
তা পেশ তু।
তুমবিতু।
তুমবিতু।
বলেন।
তুমবিতু।
আরেকবার।
তুমবিতু।
তারপরে মিম জের মি।
মিম জের মি।
মি লাগবে মিমের সাথে মিম।
মি লাগবে মিমের সাথে মিম।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব? নুন সাকিনের ইকলাব কি কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব বা কল ইকলাব।
বা জবর বা।
বা জবর বা।
বা লাগবে আইনের সাথে বা।
বা লাগবে আইনের সাথে বা।
দাল জের দি।
দাল জের দি।
বাদি।
বাদি।
হি।
হি।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব? জবর না জের? মিম। বাদিহি।
বাদিহি।
মিম।
বলেন আবার। আরেকবার বলেন। তারপরটা আইন জবর আ,
আইন জবর আ,
লাম জের লি,
লাম জের লি,
লি লাগবে ইয়ার সাথে লি,
লি লাগবে ইয়ার সাথে লি,
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
ইয়া সাকিন ডাইনে জের, এক আলিফ মাদ্দে আসলি।
মিম পেশ কি?
মিম পেশ মু।
মু লাগবে মিমের সাথে মুম।
মু লাগবে মিমের সাথে মুম।
নুন সাকিনের ইকলাব, বা কল ইকলাব।
নুন সাকিনের ইকলাব, বা কল ইকলাব।
বা জের বি।
বা জের বি।
জা।
জা।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কেন এক আলিফ টানব?
খালি আলিফের ডাইনে জবর, এক আলিফ মাদ্দে আসলি।
তা জের কি?
তা জের তি।
তি লাগবে সদের সাথে তিস।
তি লাগবে সদের সাথে তিস।
সদ পেশ কি?
সদ পেশ সু।
দাল পেশ কি?
দাল পেশ দু।
দু লাগবে ওয়ার সাথে দু।
দু লাগবে ওয়ার সাথে দু।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কয় আলিফ টানব?
এক আলিফ টানব।
কন্ত কেন টানব?
ওয়াও সাকিন ডাইনে পেশ, এক আলিফ মাদ্দে আসলি।
র জের রি।
র জের রি।
রয়ের নিচে জের আছে, র পাতলা পড়তে হয়।
রয়ের নিচে জের আছে, র পাতলা পড়তে হয়।
আ। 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 লি। লি। মুম। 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 বি।
বি।
জা।
জা।
তিস।
তিস।
সু।
সু।
দো।
দু।
রি।
রি।
আ।
আ।
লি।
লি।
মুম।
মুম।
বি।
বি।
জা।
জা।
তিস।
তিস।
সু।
সু।
দো।
দু।
রি।
রি।
বলেন আপনারা।
আ। বি।